হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mily's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করেছি কাঁঠাল বীজের ভর্তা। দেখতে থাকুন কীভাবে বানাবো এই রেসিপিটি। এখানে দেখো কতগুলা কাঁঠাল বীজ নিয়েছি, এবারে কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার দেখো কাঁঠাল বীজগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, একটা পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে দেব। এবারে দেখো সবকটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এদিকে কাঁঠাল বীজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। প্রথমে কাঁঠাল বীজগুলোকে বেটে নেব, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এগুলোকে বেটে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সর্ষের তেল। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন দেখো আমার কাঁঠাল বীজের ভর্তা বানানো কমপ্লিট।